অরাদের জামাত ইসলামী বৃহস্পতিবার দিন ব্যায়াম করলো এই কথা দেশের মানুষ জানি না জানে না তাহলে আমরা বক্তারা মিথ্যা বলি না সত্য বলি সাক্ষর সাক্ষর আল্মাহ ভাগ বলে অরাত জামাত ইসলামীকে আক্তারকে নিষিদ্ধ করলাম আগে তো নিবন্ধন বাতিল করে দিল এরপরে দলটা ব্যায়াম করে দিল আল্লাহ পাকের হারিয়ে গেলে দলটাকে আরু চেহের প্রশাসন

বিআবওয়া হিম والله মুতিন্নুরি ولنكরিহাল কাফিরোন হে নবী ওদের পার্লামেন্টে আইন জি পাস করেছে তোমার দলটা ব্যান করবে তোমার তো দল নাই মুতিম নুরিহি এটা আমার নূর এই দলটা আমার আল্লাহু আকবার ইননা দীন ইনদাল্লাহি

সেই দিন থেকে আবু এই কোরআনে কারিমকে নিবানোর চেষ্টা করেছিল কিন্তুরা চেষ্টা করে কোরআন কে নিবাতে পারে নাই ওরাই বরং দেশ থেকে পালায়েছে

একটা মানুষ মানুষকে ভালোবাসে দেখি নাই আল্লামা সাইদি রে এই যুবকেরা তো দেখে নাই যাদের বয়স পনেরোশো বছর বয়স যারা তো সাইদি হুজুর কে জীবনে দেখেনি বিশ বছর যারা বয়স জীবনে তার সিনেমা শুনতেও পারেনি কিন্তু হুজুর না দেখে এই দেশের কোটি কোটি তরুণ গুলি ভক্ত হুজুর কে ভালোবাসে ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাজাল কিতাব একটা মানুষকে ভালোবাসে কোরআনে কারিমের জন্য আর একটা মানুষ মরে গেলে সেদিন মতিয়া চৌধুরী আওয়ামী লীগের মতিয়া চৌধুরী মারা গেল বুদ্ধিজীবী কবরস্থানে কবর খনন করার জন্য যাওয়া হলো কবর যিনি খনন ওনার বয়স একাত্তর বছর বয়স উনি চল্লিশ বছর ধরে কবর খনন করেন কবর খনন

তিনজন লোক খবর করে তিনজনই হুজুরের ভক্ত তিনজন সাইদির আওয়াজ শুনে আর কান্দে কান্দে বলে আমরা দুনিয়া কত বক্তার আওয়াজ শুনি আগেও পাই না মাথাও পাই না আর তাফসীর কারে বলে বাংলাদেশের যতগুলি বক্তা আছে এদের তাফসীর শোনার কোনো দরকার নাই রাতের বেলায় যদি